কিন্তু খুব অসুবিধা করে আজকে কাজ করতে হয়েছে, কারণ এই যে বড় গ্যাস বার্নারটা মনে হয় জাম হয়ে গেছে, জ্বলছে না, খুব ধিমে তালে জ্বলছে, সেজন্য
গুলো শুরু হলো, আমার ফাইট করার দিন শুরু হয়ে গেল। তারপরে কত দিন ধরে ফাইট করলাম, কত বছর কেটে গেল। সেই দু হাজার কুড়িতে ধরা পড়লো। লকডাউনের সময় যখন সব দিকে বিপর্যস্ত অবস্থা, নতুন করে আমার পরিবার এবং
হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আর রান্নাঘরের মধ্যে দিয়েই তো সকালবেলা ভিডিওটা শুরু করতে হয়, কারণ রান্নাঘরটা একটা আমাদের ভালোবাসার জায়গা, এখানে অনেকটা সময় আমরা মেয়েরা কাটাই। আর ওইদিকে দেখো না, তরকারি বসিয়েছি, হাজব্যান্ড বেরিয়ে গেছে, কিন্তু খুব অসুবিধা করে আজকে কাজ করতে হয়েছে, কারণ এই যে বড় গ্যাস বার্নারটা মনে হয় জাম হয়ে গেছে, জ্বলছে না, খুব ধিমে তালে জ্বলছে, সেজন্য দেখো তোমরা দেখতেই পাচ্ছ না ফ্লেমটা, দেখতে পাচ্ছ? দেখো আমি দেখাবার চেষ্টা করছি, সেই জন্য আবার খবর দিয়েছি। দেখো না কি আস্তে জ্বলছে, দেখো সাঁড়াশাটা দিয়ে এ করি, এই যে ফ্লেমটা দেখো পুরো ফুল করা আছে, জ্বলছে, দেখেছো কেমন, দেখেছো? এইভাবে রান্না করতে হয়েছে আজকে। আর সকালবেলা তো দুটো ওভেন না হলে হয়ই না। তা বলেছি আমাদের পাড়ারই ছেলে আসবে দুপুরের দিকে, তো এসে ঠিক করে দিয়ে যাবে। আর এদিকে মোটামুটি চাপাচুপি কিছুই দেয়া হয়নি, এই যে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তরি তরকারিগুলো বাটি বাটি করে আছে, এবার চাপা দেব। অনেকগুলো রান্নাই হয়ে গেছে, একটা রান্না বাকি আছে। কালকে অনেক কিছু না বেঁচেও গেছিলো খাবার দাবার, সেগুলোও কিছু কিছু আছে, সেগুলো তো আজকেই শেষ করতে হবে, কারণ তোমরা জানোই যে আমি একদিনের বেশি রেখে ফ্রিজের খাবার খাই না। আর এদিকে দেখো একটা ঘা ঘর মুছে, ওই যে বালতির মধ্যে নেতা চোবানোই আছে, এই ঘরটা ডাইনিংটা মোছা হয়নি, ওই ঘরটা যেহেতু পুজো হয় সুতরাং সকালবেলা ওই ঘরটাই মুছে দিয়েছি। আর সব কিছু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই হয়ে গেছে। আর এই ঘরে ঠাকুর থাকার জন্য এই ঘরটাই সকালবেলা পরিষ্কার করে দিয়েছে। যাই হোক, আবার আসছি পরে। আর বাইরে চলো, বাইরে দেখে পরে আসবো কি, যা রোদ দেখতে পাচ্ছ, এই দেখো বারান্দায় যত যাচ্ছি ততই রোদের দাপট, দেখেছো কিরমভাবে রেখেছি আমি, দেখো।
এই দিকটা দেখাই, দাঁড়াও। সবার হাতে ছাতা। এবার টিফিন খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নার ঝামেলাটা মিটিয়ে ফেলি। তারপর আজকে না অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে জানো, কারণ আমি লাইভে আসি তো আমার অনেক বন্ধু আমাকে প্রশ্ন করছে যে আমি কি হয়েছে আমার। আমি অনেক সময় কথা প্রসঙ্গে বলতে চাই না, কিন্তু কথা প্রসঙ্গে এসে যায় শরীর খারাপের কথাটা। আসলে আমাকে দেখে সেভাবে বোঝা যায় না, আর আমি বোঝানোর চেষ্টাও করি না। তবে যারা নিত্য আমার ভিডিও দেখো তারা অনেকেই জেনে থাকবে, তা সেই নিয়ে একটু আলোচনা করব। আর তোমরা থাকো সাথে, খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে আবার আসছি। খেতে বসবো কি, কাজগুলো না গুছিয়ে তো আর খাওয়া যায় না। কাজ পড়ে থাকলে না শান্তিতে ঠিক খাওয়া যায় না। এই কম্পিউটার টেবিলটা কি অবস্থা হয়েছিল, তাই ফুলগুলো একটু একটু গুছিয়ে রাখছি। আর বুঝতেই পারছো তো ছেলেপুলেরা যা করে, খুব কম ছেলে মেয়ে আছে যারা তাদের জায়গাগুলো খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখে। আবার কিছু ছেলে মেয়ে আছে অগোছালো। ওই আমার ছেলে না একটু অগোছালোর তালিকায় পড়ে, কিন্তু আবার মাঝে মাঝে নিজে যখন পোশাক পরে, জুতো পরে, সেগুলোকে পরিপাটি করে পরে, কিন্তু বেশিরভাগ সময় ওকে অগোছালোই দেখি। জানি না কবে গোছন্দার হবে। তবে যে জায়গাটা আমি সবসময় ইউজ করছি সেই জায়গাটাকে তো পরিষ্কার পরিপাটি রাখতেই হবে। আর এই জলের বোতল কতগুলো এনেছিল তো কটা বার করা হয়েছে, বাদবাকিগুলো রেখে দিচ্ছি, পরে তুলে রাখতে হবে, এখন অত বোতলের প্রয়োজন নেই। তার সাথে সাথে টেবিলের ফুলদানিটাও একটুখানি ফুলগুলোকে ঝেড়ে নিচ্ছি, মাঝে মাঝে ধুয়ে নিই। তা এখন দেখলাম সেরকম নোংরা হয়নি, তাই গুছিয়েই রেখে দিচ্ছি। তোমাদের কখন বলেছি খাবো, এখন খেতে বেশ ক্ষণে খানিকক্ষণ দেরি হবে, খানিকক্ষণ কাজগুলোকে এগিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাবে। আর রাস্তার ধারে বাড়িঘরদোর হলে না সবসময় তোমরা কচকচানি আওয়াজ পাবে, সব নিত্য সময় তো লোকজন যাওয়া আসা করছে। আর কিছু মুদিখানা কালকে আনা হয়েছিল, সব নয় কিছু আনা হয়েছিল যেগুলো মানে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ এখন গরমকালে তো সার্ফটা বেশি লাগে, তাই সার্ফটা একটু শেষ হয়ে গেছিলো। তবে থাকতে থাকতেই বলে দিই। তার সাথে সাথে চিঁড়েটা এখন লাগে, সেই চিঁড়ে সেগুলোকেই গুছিয়ে রাখা হচ্ছে। আর বাসনপত্র তো কিছু ধোয়া মাজা হয়ে গেছে, সেগুলোকে আবার গুছিয়ে রাখবো।
এইভাবেই চলতে থাকছে। তবে এরপরে আবার কিছু রান্না বাকি আছে, সেগুলোকে করে নিতে হবে। তার ফাঁকেই খাওয়া দাওয়াটাও ভাবছি সেরে নেব, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর রোজ রোজ খাওয়া দাওয়া আর কি দেখাবো, সাধারণ মানুষ আমরা, সাধারণভাবে যা হয় সেগুলোই খাই। তবে এখন চিঁড়েটা আমার খুবই ভালো লাগছে, সকালবেলা দই, চিঁড়ে, কলা, আম এগুলোই খাচ্ছি। কারণ মরশুমের সব সবজি বলো বা ফলই বলো, সেগুলো খাওয়া খুব দরকার, আর আমার তো ভীষণই দরকার। আর দেখো এখানে না যে মানি প্ল্যান্টটা রেখেছি, সেই মানি প্ল্যান্টটাও না কি অবস্থা, বেশ সুন্দর হচ্ছিল। আমার বারান্দারগুলো খুব ভালো আছে, কিন্তু এগুলো একে না অনেক সময় রোদে দেওয়া হয়নি। তবে রোদ তো আসে, রোদ না এলেও আলো আসে। তবে পাকা টাকা পাতা টাতাগুলো না একটু পেকে গেছে, সেগুলোকেই বাদসাদ দিয়ে জলটাকে পাল্টে রাখছি। কারণ জল আবার বেশি দিন রেখে দিলে স্বচ্ছ জলে আবার মশার উপদ্রব বেশি হয়, সেই জন্য মাঝে মাঝেই জলটাকে পাল্টে নিই। আর আমাদের জলে এত আয়রন না, এখানে দুটো কলে, একটা মিউনিসিপ্যালিটির জল আর একটা হচ্ছে বোরিংয়ের জল পড়ে। তা বোরিংয়ের জলে এত আয়রন, সে যতই তুমি পরিষ্কার করো, দেখো দেয়ালগুলো কিরম সাদাটে সাদাটে হয়ে আছে। দু চার দিন অন্তর অন্তর পরিষ্কার করি, কিন্তু আবার সার্ফ সাবান এগুলোও ছিটা যায়, তবে মাঝে মাঝেই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, সব সময় হয়ে ওঠে না। আর এই দুর্বিষহ গরমে যেন কোনো কাজই করতে ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে যে পাখার তলায় বসে থাকি, কিন্তু তা বলে কি চলবে বলো? দেখো আবার সেই রান্নাঘরে চলে এসেছি। সকালে তো একচোট করে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ রান্নাঘর অগোছালো থাকলে খুব খারাপ লাগে, কিন্তু কি করব, সবসময় তো গুছিয়ে রাখা যায় না। তো আর একটা তরকারি করে নিচ্ছি। এইভাবেই সকালবেলাটা যতটা তাড়াতাড়ি সম্ভব রান্নাগুলোকে করে নিতে পারলে দুপুরের দাবদাহ থেকে রেহাই তো পেতে পারি না, কিন্তু গ্যাসের দাবদাহ থেকে রেহাই পাওয়ার চেষ্টা করি, কারণ গ্যাসের সামনে থাকলে বেশ গরম লাগে। আর এ যেন একটা চ্যাটচ্যাটানি গরম। আর সেই কালকে বড়াগুলো ভেজেছিলাম, অনেকটা বড়া না বেঁচেছিল, সেই বড়াগুলো দিয়েই একটু ঝোলই বলো বা মাখো মাখো একটা তরকারি, সেটাই করার চেষ্টা করছি। আর কতগুলো বাসন দেখো আবার পড়েছে, সকালে দেখলে তো এক গামলা বাসন আবার কীরকম পড়েছে। তাই হেল্পিং হ্যান্ড যে কাউকে রাখবো সেটা আমার ইচ্ছা করে না। কেন বলো তো, আমার নিজের কাজগুলো আমি যখন যেরকমভাবে পারি করে নেবো, কিন্তু অন্যের ভরসায় রেখে দিলে সে কখন আসবে, সে তার বা হঠাৎ করেই হয়তো এলো না, তখন খুব বিপদের মধ্যে পড়তে হয়। আমি দেখেছি এরকম।
সেই জন্য বাবা আমার কাজ আমি সময় মতো গুছিয়ে করে নেবো, সেটা আমার ওপরেই নির্ভর হয়ে থাকবে। আর দেখো তরকারির কালারটা কি ভালো এসছে। আজকে না কাঁচা লঙ্কা দিইনি, আজকে একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। দেখো সবসময় তো কালারফুলও কিছু খেতে ইচ্ছা করে, সবসময় কি ওই ট্যালট্যালে সাদা সাদা ঝোল তরকারি ভালো লাগে? তা আজকে ভাবলাম যে একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে করে দেখি কালারটা কীরকম হয়।
লাইভে অনেক বন্ধু আমাকে প্রশ্ন করেছো যে আমার কি হয়েছে। তা যেটা হয়েছে আমার, মানে সেটা না বলতে বলতে না এখন আমার আর ভয় পাই না আমি। আমার হয়েছে একটা ক্যান্সার, সেটা হচ্ছে ফলিকিউলার লিম্ফোমা, যেটা হয় শ্বেত রক্তকণিকায়। লোহিত রক্তকণিকায় যদি হয় তাহলে কিন্তু ব্লাড চেঞ্জ করতে হয়, আর শ্বেত রক্তকণিকায় হলে এটাকে লিম্ফোমা বলা হয়। এই কারণে বিভিন্ন লিম্ফ নোড বা গ্ল্যান্ডগুলো ফুলে যায়, যেখানে যেখানে যেমন কুঁচকিতে থাকে, বগলে থাকে, গলায় থাকে গ্ল্যান্ড। আমার না গলার গ্ল্যান্ড বাঁ দিকে ফুলে গেছিলো হঠাৎ করেই। আমার পুরোনো ভিডিওতে দেখে থাকবে তোমরা, তাও আমি বলছি, হঠাৎ করেই একদিন আমি রাত্রিবেলা তো প্রতিদিন ব্রাশ করি, যখন থুতুটা ফেলি বেসিনে দেখি যে রক্ত। হঠাৎ করেই না মনটা যেন কেমন একটা ধুকপুক ধুকপুক করে উঠলো বুকটা। তা আমার ভাই ছিল আর আমার ছেলে ছিল, আমি ওদেরকে বললাম দেখ তো আমার কোনো খোঁচা লেগে গেল নাকি ব্রাশে। তারপরে হাঁ করে, তখন কিন্তু লকডাউন জানো তো, সে হাঁ করে দেখি আলজিভের এই বাঁ দিকটাতে একটুখানি মাংসপিণ্ড মতো, দুটো ছোটো ছোটো মাংসপিণ্ড মতো। তা তখন আমার মা বললো যে দেখ কখন আবার ডাক্তার টাক্তার বসবে কি বসবে না, লকডাউন তো হতে চলেছে, তা তুই এ কর, একটা ডাক্তার দেখিয়ে নে। তা কোন ডাক্তার দেখাবো? তা আমার মায়ের একবার হাত ভেঙে গেছিলো, সেই সেখানের কাগজটা ছিল, তা সেই কাগজ দেখে, না আমি ভুল বললাম, তার আগে না আমাদের কাছাকাছি একজন ইএনটির ডাক্তারকে দেখালাম। তা ইএনটি ডাক্তারকে দেখানোর পর, কারণ তখন তো গাড়ি ঘোড়া বন্ধ, কোথায় যাব দূরে, সেই জন্য কাছাকাছি দেখালাম। তা উনি যে ওষুধ দিলেন সব ওষুধ কিনে আমি বাড়িতে এলাম, কারণ বাই চান্স যদি দোকান বন্ধ হয়ে যায়। তা সেই ওষুধ কিনায় খাওয়ার পর দেখলাম যে আমার ওষুধগুলো না শ্যুট করলো না, পুরো গায়ে আমার ফোসকা ফোসকা বেরিয়ে গেল, জ্বর এসে গেল। তখন ডাক্তারকে ফোন করলাম, উনি বললেন যে ইমিডিয়েট আপনি ওষুধগুলোকে বন্ধ করে দিন। তা বন্ধ করে দিতে ভাবছি যে না আর ওই ডাক্তারের কাছে যাবো না, কারণ ভয় পেয়ে গেছিলাম। তারপরে ওই মায়ের ওই প্রেসক্রিপশান দেখে যেই চেম্বারে ডাক্তার বসে ওখানে ফোন করলাম যে ইএনটির কোন ডাক্তার এখানে বসে। তা ওনারা বললেন যে ইএনটির রোজই একজন ডাক্তার বসেন এখানে। তা আমি নাম লিখিয়ে আমার ভাই আমাকে বাইকে করে নিয়ে গেল।
তা দেখানোর পর তখন না এক মাস হয়ে গেছে, আর আমার না গলাটা তখন অল্প অল্প ফুলতেও আরম্ভ করেছে। তারপরে ওনাকে দেখাতে উনি না একটু দেখলাম চিন্তিত। দেখো যারা ডাক্তার, উনি সার্জিক্যাল ডাক্তার, তা যারা ডাক্তার না তারা সব কিছুই বুঝে যায়, কিন্তু প্রত্যেক সব কিছুর তো একটা প্রসেস আছে, একটা নিয়ম আছে, পরীক্ষা নিরীক্ষা না করে তো তুমি হুট করে কিছু বলতে পারেন না। তা উনি আমাকে বললেন যে আপনি আর এখানে আসবেন না দেখাতে, এই রিপোর্টগুলো করে নিয়ে আপনি পিজিতে, যে কলকাতায় যে S S K M hospital, super speciality hospital, সব থেকে ভালো হসপিটাল, তো ওইখানে আপনি চলে আসুন। তারপরে আমারও না ভয়টা যেন বেড়ে গেল। তারপরে পরের দিনই, মানে উনি বসেন মঙ্গলবার আর শুক্রবার পিজিতে, তা আমরা এই মঙ্গল শুক্রবার যে এরকম একটা দিন করেই আমরা চলে গেলাম। চলে গিয়ে সেই ডাক্তারকে আমরা দেখালাম। তা দেখানোর পরে কী হলো যে সব সব কিছু দেখে টেকে দুবার তিনবার এরকম দেখানোর পরে আমাকে বায়োপসি করতে দিল। বায়োপসি করা মানেই তো একটা ধুকপুকুনি খুব বেড়ে গেল। তা বায়োপসি রিপোর্ট যখন পেলাম, আমার হাজব্যান্ড হসপিটালের সাথে সাথে বাইরে আমাদের রায়ান ত্রিবেদী আছে পার্ক স্ট্রিটে, রায়ান ত্রিবেদী যেখানকার রিপোর্ট মানে কোনো জায়গাতেই প্রত্যাখ্যিত হয় না, সেই জায়গা থেকেই আমার রিপোর্টগুলো করানো হয়েছিল। তাই আমার না এই বায়োপসি রিপোর্ট থেকেও না কিছু ধরা পড়লো না। তা ডাক্তার বললেন যে একটু খরচা হবে, আর একটা করাতে পারবেন, এটা হসপিটালে মনে হয় ছিল না তখন ব্যবস্থাটা। ইমিউনো হিস্ট্রি ইমিউনো হিস্ট্রি আমাকে করতে দিলেন। ওই বায়োপসির যে এই যে কোষ আছে সেই নিয়েই ওই পরীক্ষাটা হবে। তাই ইমিউনো হিস্ট্রিতে আমার ধরা পড়লো follicular lymphoma stage three A. তখন বাড়িতে যে বীভৎস অবস্থা, কান্না কাটি মধ্যে দিয়ে মানে সেই দিনগুলো শুরু হলো, আমার ফাইট করার দিন শুরু হয়ে গেল। তারপরে কত দিন ধরে ফাইট করলাম, কত বছর কেটে গেল। সেই দু হাজার কুড়িতে ধরা পড়লো। লকডাউনের সময় যখন সব দিকে বিপর্যস্ত অবস্থা, নতুন করে আমার পরিবার এবং আমি আরও বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়ে গেলাম। আর তখন কিভাবে সেই সময়টাকে কাটিয়ে উঠলাম, কীভাবে ধৈর্য ধরলাম, কীভাবে নিজেকে তৈরি করলাম, এসব নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে আমি আসবো। আজকে শুধু এটুকুই জানালাম যে কি হয়েছিল আমার, আর তোমরা তোমাদের মতামত জানিও। সেই জন্যেই পরবর্তীকালে অনেক কিছু যা আমি কোনোদিনও করিনি, নতুন নতুনভাবে শুরু করেছি, নতুন নতুনভাবে নিজেকে প্রকাশিত করতে শুরু করেছি, নতুনভাবে বাঁচার চেষ্টা করছি। এখন মনে হচ্ছে প্রত্যেকটা সেকেন্ডই হচ্ছে মূল্যবান। এই একটা সেকেন্ড চলে গেল মানে জীবন থেকে আমার একটা সময় কমে গেল, আমার আয়ুটা বেড়ে গেল। জীবনটা খুব ছোট, তবে আমরা বাঁচতে শিখি দেরিতে।
তবে বাঁচতে শিখে গেছি, যে কটা দিন থাকবো। সবাইকেই বলছি খুব ভালোভাবে থেকো, সুস্থভাবে থেকো, মানুষের মতো থেকো, মনুষ্যত্বটাকে নিয়ে থেকো এবং সবাই ভালো থেকো এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভিডিওটা দেখো, আর এরপরে আমি আরও আলোচনা করব। কিছুটা তো বাকি থেকে গেল, সব কিছুতে একটা ভিডিওতে বলা যায় না। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।